আসসালামু আলাইকুম, আজকের স্পেশাল ভিডিওতে আপনাদের স্বাগত। তো সৌদি আরবে এসেছি বেশ কয়েক মাস হয়ে গেছে, এখন আমাদের যাওয়ার প্রস্তুতি নিতে হবে। তো বাংলাদেশে যাওয়া উপলক্ষে স্পেশাল স্পেশাল কিছু জিনিস কিনতে হবে, বাবুর জন্য, বাবুর মায়ের জন্য তো কিনতে হবে। তো কোথায় যাই, কি কি কিনি আর কি কি করি জানতে হলে কি করতে হবে আম্মু? পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। তো এখন আমরা চলে এসেছি, এই যে দেখুন khobar_mall, খোবার শহরের বিখ্যাত এই khobar_mall, রাজকীয় মার্কেট। তো এই বছর সৌদি আরবে এসে আর খোবার মলে আসা হয়নি, আজকেই প্রথম আসলাম। ও পৃথিবী এবার এসে বাংলাদেশ নাও চিনে, এই যে দেখেন ও পৃথিবী গ্লোব। এই যে খেলনাগুলো দেখতে পাচ্ছেন, হাতি, ঘোড়া, গাড়ি, এগুলা ভাড়ায় চালিত, ঘন্টা হিসাবে এগুলা ভাড়া দেয়। অনেক মানুষের ভিড় আজকে। আর এই যে এই পাশটা হচ্ছে ব্র্যান্ডের পোশাক আশাক, লেডিস জেন্টস সবই রয়েছে এবং মূল্য তো লেখাই আছে ৭৯ রিয়াল করে টি শার্টগুলা, এক একটার এক এক প্রাইস। এবং এই যে এখানে যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, ব্যাগের দাম দেয়া আছে ১১৯ রিয়াল। যাই হোক, আমরা অন্য জায়গায় চলে যাই। এবং পারফিউমের শপ, ছোট ছোট শপ, ৭৫ রিয়াল। দেখেন ৭৫ রিয়াল লাগিয়েছে, যা নেন আপনি ৭৫ রিয়াল, মানে যেই পারফিউম নেন। এখানেও রয়েছে পোশাক আশাক। এই সাইডে দেখেন মহিলারাও পারফিউম বিক্রি করছে। তো এটা হচ্ছে জেন্টসদের, শুধুমাত্র পুরুষদের পোশাক আশাক। তো এখানে আর না গেলাম, আমরা আরো সামনে চলে যাই। এই যে আবায়া, বুরকা, কালো বুরকা, কালো। কি হাসতেছো কেন?
এদিকে কখনো আসেনি না। এদিকে দেখো সৌদি আরবের যে আগে বাড়ি ঘর ছিল ওই ডিজাইনে, মানে পুরাতন ট্রেডিশনে সাজাইছে।
হ্যাঁ আচ্ছা, মিশারি আব্বু বলতেছে সৌদি আরবে আগেকার দিনের যে বাড়িঘরগুলো ছিল সেই ট্র্যাডিশন এখানে রেখেছে। যেমন কি এই যে দেখেন এগুলা গাছ, তারপরে এই সাইডে হচ্ছে হারিকেন। আপনারা নিশ্চয়ই অনেক দিন পরে হারিকেন দেখতে পাচ্ছেন, তিনটা হারিকেন ঝুলিয়ে রেখেছে। তো পাটের দড়ি, এগুলা জুয়েলারি, মেয়েদের পছন্দের জিনিস, আংটি এগুলা। হ্যাঁ জি, এগুলা কি গলার না হাতের বুঝতে পারছি না, এগুলা মনে হয় মাথার হতে পারে। এই যে এগুলো।
কিন্তু দারুণ সুন্দর না হাতের ব্রেসলেটগুলো? সোনালি রঙের আছে, রূপালি রঙের আছে, দেখেন অনেক সুন্দর। এখানে রয়েছে লকেট, মানে স্বর্ণের গহনার মধ্যে যেমন আলাদা আলাদা লকেট পাওয়া যায়, এখানেও সেম ওরকমের। দেখেন এই যে এখানে সিঙ্গেল কানের দুলও রয়েছে এখানে। এই যে দেখেন গলার হার, কানের দুল সহ। মানে মেয়েদের প্রসাধনী দেখতে আমার এত ভালো লাগে, এত ভালো লাগে বলার মতো না। পড়তে না যতটা ভালো লাগে, দেখতে এর থেকে বেশি ভালো লাগে। যে হাতের ঘড়ি দেখেন, এই পাশটায় দেখবেন না গলা ভরা গহনা, এগুলাই হচ্ছে খোবার মলের অহংকার। তো আমি এখন khobar_mall-এর যে জায়গাটাতে অবস্থান করছি, এটা অনেকটা মিউজিয়ামের মতো, মানে জাদুঘরের মতো। সৌদি আরবের বিভিন্ন ঐতিহ্য, আগেকার মানুষ কি কি জিনিস ব্যবহার করতো, কিংবা সৌদি আরবে বর্তমানে শখ করে মানুষ কি কি জিনিস ব্যবহার করে সেগুলো আসেন দেখেন। এই যে পাটের তৈরি ঝুড়ি, বাঁশ খেজুর পাতা দিয়ে বানানো হয়েছে ঝুড়ি। এই যে এটা মনে হয় মিউজিক সিস্টেম, কল বলা হয় মনে হয়, গানের কল এরকম। এটা আমি কোথায় দেখেছি জানেন? হরর ফিল্ম আছে না, ভূতের ছবি, ভূতের ছবির মধ্যে দেখছিলাম। এই সাইডে কাঠের তৈরি বিভিন্ন জিনিসপত্র, এই যে টেলিফোন, আতর, পারফিউম, এগুলো মানে যে আগেকার দিনের মানুষরা যেটা ব্যবহার করতো ওইগুলা। এদিকে আসেন, এটা হচ্ছে অনেকটা টেপ আছে না, টেপ, রেডিও। আগে মানুষ টেপ ব্যবহার করতো না, টেপ দিয়ে গান শুনতো না, এই টেপ এটা। সিন্ধু, এই যে মানে বিভিন্ন রকম ঐতিহ্যবাহী জিনিস। আরেকটা জিনিস দেখেন এখানে, এই যে দেখেন খেজুর পাতা দিয়ে বানানো হয়েছে পাটির মতো, মানে এটা অনেকটা থালা, থালা আছে না ওইরকম খেজুর পাতা দিয়ে। আর এই যে বয়ামগুলো দেখতে পাচ্ছেন, এই বয়ামের মধ্যে মানে সৌদি আরবে ব্যবহৃত বিভিন্ন আতর মনে হয়, আমার কাছে মনে হয়, যেগুলো দিয়ে ধূপ জ্বালায় না, ধূপ জ্বালানোর জিনিসপত্র মেবি হতে পারে, আমি শিওর না।
সম্পূর্ণ খেজুর পাতা দিয়ে তৈরি ডালা, ঝুড়ি, সাথে ঢাকনাও আছে। অনেক সুন্দর, তাই না? শুধু যে আমাদের বাংলাদেশ ঐতিহ্যবাহী জিনিস আছে তা না, সৌদি আরবেও দেখেন খেজুর পাতা দিয়ে কত সুন্দর ঐতিহ্যবাহী জিনিস বানাইছে। ওই যে দেখেন কেতলি, চা বানানোর কেতলি, এগুলা বহু বছরের পুরনো জিনিস, পুরনো জিনিস এখানে রাখা হয়েছে। কি রে ভাই, এটা কি সাপের বাক্স নেই? এ সাপ ভরে না এটার মধ্যে? আগে দেখতাম যারা সাপের খেলা দেখাইতো এরকম একটা জিনিসের মধ্যে সাপ বইরা ঢাকনা দিয়ে ঢেকে রাখতো, সেম ওরকমের। তো এই khobar_mall এই পুরোনো দিনের জিনিসগুলো দেখে আমার অনেক ভালো লাগছে। মানে কত কিছু যে দেখছি এই পর্যন্ত সৌদি আরবে আইসা, আর কত কিছু দেখতেছি, মানে সত্যি নিজেকে খুবই সৌভাগ্যবতী মনে হচ্ছে। তো আসুন আমাদের সাথে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর বুরকা, দাম হচ্ছে 150 রিয়ালস। বুরকাগুলা দেখেন, এই যে সামনে হচ্ছে একটা পার্ট, পিছনে হচ্ছে আরেকটা পার্ট, দুই পার্টের বুরকা। তবে কালো বুরকাগুলাই যেন কেন চোখে বাজতেছে, চোখের মধ্যে শুধু কালো বুরকাই পড়তেছে, ভাল লাগতেছে। যদিও আমার সবসময় কালো কালারের বুরকা পরতে ভালো লাগে না, এক একবার এক এক কালার পরতে ভালো লাগে, তারপরেও কালো বুরকাগুলো বেশি সুন্দর লাগতেছে। দেখেন, আর কাপড়গুলো আপনাদের দেখাই, এত ভারী কাপড়, শীতের দিন পরলে কিন্তু আরাম পাওয়া যাবে। বুরকার মধ্যে কাজ করা আছে, পুঁতির কাজও আছে, সাথে সুতার কাজও আছে, বিভিন্ন কালারের রয়েছে। যারা কফি কালার পছন্দ করেন তাদের জন্য কফি কালার, যারা আরেকটু ব্রাইট কালার পছন্দ করেন তাদের জন্য ব্রাইট বুরকা রয়েছে।
আমার ড্যাডি রাখছে।
এই সাইড দিয়েও রয়েছে। যাই হোক, আমরা যেটা কিনবো সেটা আগে দেখি, সেটা আগে পছন্দ করি। তো একটা জিনিস দেখেন, বাইরের ডেকোরেশন দেখেছেন, একদম আদিমকালের ডেকোরেশন। দরজা জানালাগুলো হচ্ছে কাঠের এবং সাইডে হচ্ছে হারিকেন লাগানো, কিন্তু ভিতরে কি জানেন, ভিতরে হচ্ছে আশ্চর্যজনক জিনিস, খুবই দামি জিনিস। সেটা হচ্ছে এই যে দেখেন, স্বর্ণের গহনা। বাইরে হচ্ছে আগেকার দিনের ডিজাইন আর ভিতরে হচ্ছে স্বর্ণের অলংকার। এটাই হচ্ছে khobar_mall-এর বিশেষত্ব। এদিকটায় দেখুন পাতলা পাতলা গহনা, চেইনের মধ্যে লকেট। গহনাগুলো কিন্তু অনেক সুন্দর। যারা সব সময় ইউজ করতে চান তারা কিন্তু এগুলা কিনে পরতে পারেন সব সময় ব্যবহারের জন্য। আর ভারী ভারী গহনা তো কোথাও বেড়ানোর জন্য, দাওয়াত খাওয়ার জন্য। এই দোকানের সবগুলা গহনাই একদম পাতলা, তাই না? না জানি সিরা যায় টান দিলে। দেখেন চেনগুলো এত চিকন চিকন। ব্রেসলেটটা কিন্তু অনেক সুন্দর। এই যে এদিকটা। আম্মা তুমি কোথায় আসছো গো আজকে? আজকে রাজমহলও চলে আসছো। এদিক দিয়ে দেখুন কত সুন্দর কালার, মিষ্টি কালারের মিষ্টি পুতুল বুরকা পরে আছে, দেখেছেন? এইখান থেকে সবচেয়ে সুন্দর মনে হয় ওই মিষ্টি কালারটাই লাগতেছে, তাই না? এই পাশেরটাও সুন্দর, ওই যে যেটা গ্রিন কালারের মতো দেখা যাইতেছে। বুরকার দোকান, অসংখ্য বুরকার দোকান, দেখেন কালো কালো বুরকা দেখা যাইতেছে। এটা হচ্ছে গোল্ডের দোকান,
355. No making charge.
No making charge, হ্যাঁ? 3 bags, হ্যাঁ?
Yes, tax making charge. ضريبة tax.
ওই যে সব ধরছে।
Same।
Tax and making charge. Welcome.
আচ্ছা, এই সেমই, ওই ডিসকাউন্টের মতো। আমরা দেখি না যে বড় বড় দোকানে ডিসকাউন্ট লাগাই রাখে যে একটা কিনলে একটা ফ্রি, কিন্তু দাম রাখে সেমই, ওই রকম। তো আপনারা হয়তো একটা জিনিস খেয়াল করবেন, আমরা এই khobar_mall এসে কিন্তু স্বর্ণের দোকানে যাচ্ছি বেশি বেশি, মানে স্বর্ণ কেনার ইচ্ছা ছিল। তো আমি এক ভাবির কাছে শুনেছি এখানে নাকি ট্যাক্স ছাড়া স্বর্ণ বিক্রি করে, সেজন্য এসেছি। কয়েকটা দোকান ঘুরে দেখলাম যে না, ট্যাক্স ছাড়া না, একটা দোকানে বলছে যে মেকিং চার্জ নাই, মানে মজুরি নাই, কিন্তু পরে মানে সব হিসাব নিকাশ করার পরে দেখা গেল যে না, মেকিং চার্জ এবং ট্যাক্স সহ যত টাকা আসে এখানে মেকিং চার্জ ছাড়াই সেম একই দাম। তো লাভ কি হইলো? শোয়া কিলাইলে যেই কথা, দাঁড়া করায়া কিলাইলে সেই একই কথা। যাই হোক, আমরা অন্য জায়গায় যাচ্ছি। আরেকটা জিনিস দেখেন, এগুলা দেখে মনে হচ্ছে যে স্বর্ণ, তাই না? স্বর্ণের মতোই চকচক চকচক ঝকঝক করছে। আসলে এগুলা হচ্ছে ইমিটেশন। স্বর্ণের যে দাম, মানুষ শুধু ইমিটেশনই পরবো এখন। আর এদিকটাই হচ্ছে আংটি। এটা হচ্ছে ছোট্ট দোকান, শপিং মলের ভিতরে যে ছোট ছোট দোকান থাকে ওই দোকানগুলো হচ্ছে এগুলা। ওই দোকানে এই যে কসমেটিক্স বিক্রি করা হয়, জুয়েলারি বিক্রি করা হয়, আবার কখনো কখনো পারফিউমও বিক্রি করা হয়। এই যে দেখুন লিফট, লিফটে করে কিন্তু উপরের তলায় যাওয়া যায় এবং সেইখানে রয়েছে এই যে এইসব বাচ্চাদের খেলার জায়গায়। বাচ্চাটা পাগল হয়ে গেছে ওইখানে যাওয়ার জন্য। যাবে তুমি? তুমি দাহারাইন মলে যাবে? ও দাহারাইন মলে যেতে চায়। দেখো কি সাউন্ড হইতাছে, বাচ্চাদের খেলার সাউন্ড, লাফালাফি ঝাপাঝাপির খেলা।
তো আমরা চলে এসেছি রেস্টুরেন্ট এরিয়াতে। ক্ষুধা লাগছে, হাঁটতে হাঁটতে ক্ষুধা লাগছে। তো আমরা চাচ্ছি পাস্তা খাওয়ার জন্য। তো দেখি এই রেস্টুরেন্টটাতে পাস্তা আছে কিনা। পাওয়া গেছে? এখানে দেখি কাঁচা পাস্তা রেখে দিছে তারা, রান্না করা পাস্তা কোথায়?
রান্না করে দিব।
রান্না করে দিব, কখন রান্না করবো, কখন মিশারি খাবে?
স্পেশাল টমেটো সস কি অবস্থা আছে?
বাঙালি। এদিক দিয়ে দেখেন আমাদের মিশরাতুল জাজম ঘুমায় পড়ছে।
পাঁচটা একটা দেন তো, এটা এই যে উপরেরটা
বাঙালি ভাই দেখা যাচ্ছে রেস্টুরেন্টে এখানে, আমাদের চিনছে। আর দেখেন পুরো এরিয়াটা। তো মেয়েকে আনছি ঘুরাই ঘুরাই দেখাইতাম টাউন, বড় বড় শপিং মল। মেয়ে দেখেন শপিং মল আইসেই ঘুমাই পড়ছে।
ঘুমাই গেছে।
আর ফোলার কি খবর? ফোলা ফোলা তো নয় যেন আগুনেরই গোলা। এই আগুনের গোলায় এখন খাবার খাবে, তারপর সে ঠান্ডা হবে। মানে আইসাই তার মাথা নষ্ট, সে খাবে তারপর ঘুরবে।
গেট দিয়ে ঢুকিয়ে পাঁচটা
হ্যাঁ, গেট দিয়ে ঢুইকাই সে পাঁচটার দিকে আগে তাকাইছে। রেস্টুরেন্ট এরিয়াটা হয়েছে একদম সবার উপরের তলায়, তো নিচতলা আমরা ঘুরে টুরে তারপর উপরের তলায় আসলাম। আর এদিক দিয়ে কিন্তু খাবার তৈরি হচ্ছে, তারপর আমরা খাবো। তো এখন আমরা ওয়েট করছি। রেডি রেডি, মিশারির খাবার রেডি।
খাওয়া দাওয়া শুরু করা।
দেখি ওপেন করো। মিশারি আনবক্সিং করতে খুব পছন্দ করে।
ওয়াও,
দেখেন তার চামচটাকে আপনারা দেখেন, লাল রঙের চামচ দেখেছেন, এত কিউট। এবং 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 বাটিটা দেখেন, বাটিটা হচ্ছে একদম পিঙ্ক কালারের, কালো কালারের চামচও দিছে।
টিস্যু নিয়ে নাও,
আচ্ছা দেখি আমরা আগে।
বিসমিল্লাহ।
প্রথমে মনে হইতাছে যে ফুচকা, কারণ উপর দিয়ে দেখেন ডিম দিয়ে দিছে নাকি এগুলা চিজ, চিজ উপর দিয়ে চিজ দিয়েছে।
স্পেশাল এটা চিকেন
কেন জানি পাস্তার সাথে আমার সালাদ বেশি মন চায়, শসা গাজর, বাঙালি মানুষ বলে কথা, তাই না? একটু একটু মরিচ থাকবে, একটু শসা থাকবে, একটু গাজর থাকবে।
মজা।
মিশারির আব্বু জুসের অর্ডার দিয়েছে, অরেঞ্জ জুস। গরম বাবা, ফুয়াই ফুয়াই খাও। খাবো, খেতে হবে আমার। ছেলে বলতেছে সে নাকি এতগুলা খেতে পারবে না, আমাকে একটু টেস্ট করতে। যদিও আমার পেট ভরা, বাচ্চা মানুষের মতো কি আর বড় মানুষের খিদা। তো টেস্ট করি, বিসমিল্লাহ বলে। বিসমিল্লাহির রহমানির রহিম।
বলা দরকার ছিল স্পাইসি দেওয়ার জন্য। বুঝতেছে? আজ থেকে 4 বছর আগে রিয়াদের ফয়সালিয়া টাওয়ারে গিয়ে একটা রেস্টুরেন্টে খাবার খেয়েছিলাম, ওই খাবারের ফ্লেভার পাইতেছি আমি, এবং ওই ফয়সালিয়া টাওয়ারের খাবার আমার সারা জীবন মনে থাকবে। অনেক মজা এবং অনেক গরম, ধোঁয়া বের হইতেছে। 5 মিনিট লাগবে ঠান্ডা হইতে, তারপর খাইতে হইব। তো মিশারি খাইতে থাকুক, আমরা অরেঞ্জ জুস খাবো। তো তারপর কি কি করি জানতে হলে আমাদের সাথেই থাকুন। কি গুলি করতেছে বুঝতাছি না, এখন গুলি করা দেখে মিশারিও গুলি করবো। আচ্ছা ভালো থাকেন আপনিও। আচ্ছা আমো, এই যে আমরা খোবার মলে একটা বেলুন নিয়ে আকাশে উড়বো, আমরা বেলুন দিয়ে আকাশে উড়বো। ইয়ে ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, খোবার শহরের khobar_mall ঘুরলাম, অনেক কিছু দেখলাম, খাওয়া দাওয়া করলাম। এসেছিলাম স্বর্ণ কিনতে, কিন্তু যেই পরিমাণ দাম, মক্কা মদিনা থেকে বেশি দাম হচ্ছে এই খোবার মলে স্বর্ণের, এজন্য আর স্বর্ণ কিনা হয় নাই। তো সবকিছু মিলিয়ে ভালোই লাগলো। যেহেতু সৌদি আরবে আসার পর আজকে প্রথম খোবার মলে আসলাম, নতুনত্ব লাগছে অনেক কিছুই, অনেক ট্রেডিশনাল জিনিস দেখেছি। আর এরই মধ্যে মেয়ে ঘুমিয়ে পড়েছে, তো এখন আমরা বাসায় যাব। আর আজকের ভিডিওটা নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।